নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। আসছে নয় জেলায় ভয়ঙ্কর ঝড় বৃষ্টি, ঘূর্ণিঝড় রেমাল পরবর্তী কয়েকদিন ভ্যাবসা গরমে প্রায় নাজেহাল পরিস্থিতি ছিল কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তাপমাত্রা যতই পঁয়ত্রিশ ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করুক না কেন, বাতাসে আর্দ্রতার পরিমাণ এতটাই বেশি ছিল যে অস্বস্তিকর পরিমাণ চরমে উঠে গিয়েছিল। তবে জুনের প্রথম সপ্তাহেই আবহাওয়ার আমূল পরিবর্তন হতে চলেছে। ঝোড়ো হাওয়ার দাপট এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি অনেকটাই নিয়ন্ত্রণ করবে আর্দ্রতাজনিত অস্বস্তি এবং গরমের দাপট, জানাচ্ছে আবহাওয়া দপ্তর। রেমালের দাপটের পর বৃষ্টি থেমে যাওয়ার কারণে ভ্যাবসা গরম তৈরি হয়েছিল। বৃহস্পতিবার রাতে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির কারণে সেই গরম অনেকটাই কমেছে। শুক্রবার সকালেও মহানগরী এবং তার পার্শ্ববর্তী এলাকায় বৃষ্টি ভেজা আবহাওয়া ছিল। সব মিলিয়ে গরম থেকে সাময়িক স্বস্তি পেয়েছে দক্ষিণবঙ্গবাসী। এর মাঝেই এবার সুখবর শোনালো হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, এখন কয়েকদিন দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে। সেই সঙ্গেই বেশ কিছু জেলায় ঝোড়ো হাওয়ার সতর্কতাও জারি করা হয়েছে। দক্ষিণের পাশাপাশি উত্তরবঙ্গেও আগামী কয়েকদিন বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, আগামীকাল দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গেই কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার, কোথাও আবার চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড় হতে পারে। আজ দুই বর্ধমান এবং বীরভূমে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে, রবিবারের পর থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কমতে পারে বলে অনুমান করা হচ্ছে। তবে সোমবার দুই চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদ এবং বীরভূমে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার ভিজতে পারে উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া, দুই বর্ধমান এবং বীরভূম। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও আগামী কয়েকদিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে রবিবার অবধি ভারী বৃষ্টিপাত হবে। এর মধ্যে আলিপুরদুয়ার এবং কোচবিহারে আবার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার অবধি এই দুই জেলা ভিজতে পারে বলে জানানো হচ্ছে। অন্যদিকে মালদাহ এবং দক্ষিণ দিনাজপুরে আজ বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ পয়লা জুন রাত্রের দিকে আবহাওয়া কেমন থাকছে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেব আগামীকাল রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ সহ কলকাতার আবহাওয়া কেমন থাকছে, কোথায় কোথায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সমস্ত তথ্য আপনাদেরকে জানিয়ে দেব। তার জন্য আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর বর্তমানে আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে, অস্বস্তিকর আবহাওয়া পাচ্ছেন কিনা, না বৃষ্টিপাত পাচ্ছেন, না মেঘলা আবহাওয়া রয়েছে, তার জায়গার নাম উল্লেখ করে কমেন্ট বক্সে জানাবেন। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রতিদিনের আবহাওয়ার সঠিক খবর সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা সরাসরি চলে যাই উইন্ডে লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা এখানে অন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি আজ পয়লা জুন শনিবার রাত্রের দিকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জায়গায় জায়গায় বিক্ষিপ্ত বা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। আমরা যদি একটু পশ্চিমবঙ্গে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো পশ্চিমবঙ্গের মিহিজাম, ধানবাদ, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া, সোনামুখী, গুসকরা, কোতুলপুর, বোলপুর, সিউড়ি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বেলডাঙ্গা, করিমপুর, কৃষ্ণনগর, ডোমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জিয়াগঞ্জ, জঙ্গিপুর, ধুলিয়ান, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রামপুরহাট এবং দুর্গাপুর। এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে কিন্তু বৃষ্টিপাত বজায় থাকবে, যেটা আমরা উইন্ডি লাইভ স্ক্রিনে দেখতে পাচ্ছি। তাছাড়া আজ কিন্তু সবচেয়ে বেশি বৃষ্টিপাত আমরা এখানে দেখতে পাচ্ছি বর্ধমান, দুর্গাপুর, মেহজাম, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, কাটোয়া এই জায়গাগুলিতে কিন্তু আজ রাতের দিকে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, বোলপুর, গুসকরা এই অঞ্চলগুলিতে ভারী বৃষ্টির সঙ্গে বজ্র বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া আমরা যদি উপকূলবর্তী জায়গাগুলো দেখি, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, কাকদ্বীপ, সুন্দরবন, নামখানা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দীঘা, মন্দারমণি, তারপরে কলকাতা, চন্দননগর, আরামবাগ, শান্তিপুর এই অঞ্চলগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তবে মেঘলা আবহাওয়া থাকবে এবং কিছুটা ভ্যাবসা গরম আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া খড়গপুর, বারিপদা, বাদাম পাহাড়, বেলেদা এই জায়গাগুলিতে কিন্তু আজ রাতের দিকে বৃষ্টিপাত হবে। তাছাড়া আমরা যদি একটু উত্তরবঙ্গের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা লাভা, টেন্ডু, তারপরে কার্শিয়াং, ওদলাবাড়ি। তাছাড়া আমরা যদি লক্ষ্য করি কোচবিহার, আলিপুরদুয়ার, পঞ্চগড়, ঠাকুরগাঁও, ধূপগুড়ি, দিনহাটা, শ্রীরামপুর এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি আজ রাতের দিকে কিন্তু বৃষ্টিপাত বজায় থাকবে। তাছাড়া উত্তর পূর্ব ভারতের রাজ্য অসম, গুয়াহাটি, শিলচর এই জায়গাগুলোতে বৃষ্টিপাত বজায় থাকছে। তাছাড়া সেপা, তেজপুর, ডিব্রুগড় এইগুলো আমরা দেখতে পাচ্ছি আজ রাতের দিকে ভারী বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া গুয়াহাটি, গোয়ালপাড়া, বাংলাদেশের তুরা, ময়মনসিংহ, কলাই, মালদাহ, রাজশাহী, দুই দিনাজপুর, মেহেরপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাত হবে। শিলাহাট, শিলচর, আইজল, মণিপুর, ইম্ফল এগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তাছাড়া বাংলাদেশের মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, চিটাগং এগুলিতে মোটামুটি হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তাছাড়া কলাপাড়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা এগুলিতে মোটামুটি সেইরকম ভারী বৃষ্টিপাত আজ রাতের দিকে হবে না, বিক্ষিপ্ত ছিটাফোটা হতে পারে। তো বন্ধুরা, আমরা আগামীকাল দোসরা জুন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া কেমন রয়েছে সেই সঙ্গে আমরা দেখে নেবো। কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকছে, কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত জারি থাকছে আমরা একটু দেখে নেবো। তো বন্ধুরা, আগামীকাল যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে জায়গায় জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাত বজায় থাকবে। তো বন্ধুরা, আগামীকাল দোসরা মে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো উড়িষ্যার বালেশ্বর, বলরামপুর, রাউরকেলা, খড়গপুর, জামশেদপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ধানবাদ, বাংলাদেশের মেহেরপুর, হলদিবাড়ি, হলদিয়া, কলকাতা, সেই সঙ্গে আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাবো চন্দননগর, শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বনগাঁ এই অঞ্চলগুলোতে আমরা দেখতে পাচ্ছি কিন্তু আগামীকাল বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে আগামীকাল ভারী বৃষ্টি হবে কিন্তু দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর, সেই সঙ্গে আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, লকাই, মৌলভীবাজার, শিলাহাট, অসমের শিলচর, বিষ্ণুবরমপুর, বাগমারা, তুরা, বঙ্গাসী, গোয়ালপাড়া, ধুবড়ি, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, মাঝবাদ, তেজপুর এই অঞ্চলগুলিতে কিন্তু আগামীকাল বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া আমরা যদি লক্ষ্য করি মালদাহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, তারপরে আমরা দেখতে পাচ্ছি করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ, তাছাড়া আমরা যদি একটু লক্ষ্য করি পূর্ণিয়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রাজমহল, মালদাহ, বারহাট, গড্ডা, ব্যাংকা, হাসনাদিয়া, দেওঘর এই জায়গাগুলো যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে আগামীকাল কিন্তু বৃষ্টিপাত বজায় থাকছে। তবে আগামীকাল কিন্তু সবচেয়ে বেশি বা ভারী বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কিন্তু রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, এদিকে পশ্চিমবঙ্গের নলহাটি, তারপরে সিউড়ি, দুমকা, রামপুরহাট, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, তারপরে আমরা দেখতে পাচ্ছি ধুলিয়ান এই অঞ্চলগুলিতে কিন্তু আগামীকাল আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। তেসরা মে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি সিউড়ি, দুমকা, দেওঘর, নলহাটি, ধুলিয়ান, মালদাহ, গড্ডা এই অঞ্চলগুলিতে দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া রাজমহল, মেঘামা, গড্ডা, বারহাইটি, আমরপাড়া, দুমকা, মহাদেবপুর, গিরিত এই অঞ্চলগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে আগামী তেসরা মে কিন্তু বৃষ্টিপাত জারি থাকছে। তাছাড়া আগামী তেসরা মে যদি বাংলাদেশে লক্ষ্য করি চিটাগং, কলাপাড়া, বরিশাল, সেই সঙ্গে মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, ফরিদপুর, ঢাকা, নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লকাই, আগরতলা, কুমিল্লা, তাছাড়া আমরা যদি ফটিকছড়ি উপজেলা, চিটাগং, চাকুলিয়া, নাগরাগাছি এই জায়গাগুলো যদি দেখি তাহলে আমরা দেখতে পাবো যে সেই রকম কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না, বিক্ষিপ্ত বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। তো আবহাওয়া দপ্তর আগে জানিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের দাপট ধীরে ধীরে কিন্তু কমতে থাকবে রবিবার থেকে তেসরা মে, যেটা আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, কেমন আবহাওয়া রয়েছে তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।